বন্ধুরা, সারাদিন ঠাকুর দেখার পর এবার যাব খেতে। তো আমি চলে এলাম ইন্ডিয়ান রেস্টুরেন্ট কৈখালি VIP রোডের ওপরে। যদি তোমরা এয়ারপোর্টের দিক থেকে আসো তাহলে কৈখালি ক্রসিং পার করেই বাঁ হাতে। এদের ব্রাঞ্চ হচ্ছে খিদিরপুরে ফ্রেন্সি মার্কেটের পাশে, আর এটা একটা, ঠিক আছে, দুটোই ব্রাঞ্চ। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমরা গাড়ি পার্ক করে দিয়েছি। হ্যাঁ, তারপরে এই দেখুন ইন্ডিয়ান রেস্টুরেন্ট লেখাই আছে। তো আজকে কী খাবো না খাবো পুরোটাই দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তার আগে ভেতরে যাওয়া যাক। ভেতরে ওপরে ফার্স্ট ফ্লোরে গেলাম, একটা সিট ছিল যেটা কনফার্ম করলো ম্যানেজারবাবু। তারপরে আমরা চারজন ছিলাম বাচ্চা নিয়ে, তো চারজনে মিলে চলে গেলাম উপরে। ভালো করে দেখো। আর এখানে কি সুন্দর বসার জায়গা, খুব সুন্দর রেস্টুরেন্টটা। আর এই হচ্ছে মেনু কার্ড, ভালো করে দেখে নাও। মেনু কার্ডে আমি আজকে নিয়েছিলাম এদের এখানে একটা ফেমাস বিরিয়ানি, যেটা কাচ্চি বিরিয়ানি নামে বিখ্যাত। সেটা শুধু মাটনেরই হয়, চিকেনের হয় না। তো যাই হোক, মটনটাও খুব ভালো ছিল। তো তোমাদের দেখাবো, এখানে নামটা লেখা আছে কাচ্চি বিরিয়ানি। তারপরে প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম মানে খাওয়া দাওয়ার আইটেম প্রচুর। তো এখানে দেখো ভালো করে, এগুলো হচ্ছে বিরিয়ানির আইটেম। এই যে মাটন কাচ্চি বিরিয়ানি। তো এই বিরিয়ানিটাই চলুন আপনাদের দেখাবো। তার আগে আমরা কি খাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। তার আগে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল তন্দুরি চিকেন, ঠিক আছে। তো দেখুন চলে এসছে তন্দুরি চিকেন, সাথে পেঁয়াজের একটা মানে মাখানো টাইপের, ওকে, আর সাথে এই চাটনিটা। তো সত্যি তন্দুরি চিকেন মানে পোড়া মাংস খেতে যে কতটা ভালো লাগে, যারা খেয়েছে তারাই জানে, অনেকে নাও লাগতে পারে। তো এখানকার খাবারটা খুবই সুন্দর ছিল, খুব টেস্টি ছিল। তো চলুন খাওয়া যাক, দেখতেই পাচ্ছেন। আর আজকে আমি এসেছি দুর্গাপুজোর ঠাকুর দেখাতে। তো ঠাকুর দেখানোর পর দুপুরের পর আমাদের 4টে নাগাদ আমরা খেতে চলে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কারণ অনেকগুলো ঠাকুর। তো তোমাদের ঠাকুরের প্যান্ডেল কোথায় কোথায় গেলাম, কীভাবে গেলাম, সেগুলো সব আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমরা অবশ্যই এইভাবে এসো, এই ঠাকুরগুলো দেখলে সত্যি খুব ভালো ভালো ঠাকুর আছে। তো চলুন তোমাদের দেখিয়ে দিই। তো খাওয়া দাওয়া প্রায় তন্দুরি চিকেন প্রায় মানে একটা 4 পিস দিয়েছিল, একটা গোটা মুরগির 4 পিস দিয়েছিল। সেখানে চারজন আমরা ছিলাম, চারজনে মিলে এটাকে অলরেডি সব ফিনিশ করে দিলাম। তার সাথে নেওয়া হয়েছিল কোকাকোলা দিয়ে মশলা একটা, মানে কি বলবো আর, এই যে মশলা ড্রিঙ্ক আর কি, কোকাকোলা দেওয়া, খুব সুন্দর খেতে। তো এটাকেও আমি খেয়ে ফেললাম, যদিও এটা বিরিয়ানির পরে আমার খাবার কথা ছিল। তো কি করব, যা খেয়ে ফেলেছি তাতে এখন আর থাকা যাচ্ছে না। ওটা খাওয়ার পরে এই যে বিরিয়ানিটা দিয়েছে, আর সাথে আমাদের একটা চাউমিনও নেওয়া ছিল বাচ্চার জন্য। তো দেখুন বিরিয়ানির কোয়ান্টিটি প্রচুর, এতে একটা খাসির মাংসের পিস আছে, মাংসের পিস একদম মাংসেরই পিস, আর এক পিস আলু, আর একটা ডিম, সেদ্ধ ডিম, ঠিক আছে, বিরিয়ানিতে যেরকম দেয় আর কি। দেখো তোমরা, তোমাদের দেখাবো।
তো ইন্ডিয়ান রেস্টুরেন্ট তোমরা ফেন্সি মার্কেটের পাশেও পেয়ে যাবে, ঠিক আছে? একদম ফেন্সি মার্কেটের পাশে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কার্লমার্কস সরণি, খিদিরপুরে। আর এটা হচ্ছে ওদের তার একটা ব্রাঞ্চ, আর অন্য কোথাও দেখলাম না মেনু কার্ডে। তো দেখুন, এখানে এক পিস মাংস দিয়েছে, আলু আছে, আর একটা ডিম আছে, ঠিক আছে? এই যে মাংসটা। তো এবার টেস্ট করে দেখবো। কাচ্চি বিরিয়ানি আমি অনেক দিন আগে একবার খেয়েছিলাম, আর আজকে খেলাম। তো বিরিয়ানির টেস্টটা সত্যি খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। কোয়ান্টিটিও প্রচুর, মানে এক প্লেটে যেন দুজন খাওয়া যাবে এরকম কোয়ান্টিটি দিয়েছে। আমি মোটামুটি দাদা বৌদি, তারপরে আমিনিয়া, আরসালান, সিমলা সবই খাওয়া হয়ে গেছে। ইন্ডিয়ান রেস্টুরেন্টে একবার খেয়েছিলাম অনেক দিন আগে, আর এই তারপরে খাওয়া হচ্ছে। তো আপনারা যদি মনে করেন খাবেন, তো অবশ্যই এখানে চলে আসবেন।